কবিতা তো আমাদেরকেও ভয় পাইয়ে দিচ্ছে।
না, জ্বর নয় এটা। আমাদের ওকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যেতে হবে, এখনই।
মা, মা একবার দেখো না, ও এরকম কাঁপছে কেন? মা, শোনা শোনা,
দিদি,
জ্বর হলে এরকম হয় নাকি?
দিদি, স্বপ্না একে শক্ত করে ধর। দাদা, ওর গায়ে আরো কম্বল দিন। মনে হচ্ছে ওর খিঁচুনি হচ্ছে, 1-2 মিনিটে ও ঠিক হয়ে যাওয়ার কথা।
অ্যাটাক? কি বলছোটা কি কবিতা? আজ পর্যন্ত ওর কোনো দিন এরকম পাগলামির কোনো লক্ষণ দেখা যায়নি। আর অনেক সময় এটা জ্বরের ঘোরে।
না, এটা পাগলামির খিঁচুনি নয় দাদা, আমি জানি, দেখেছি আমি। ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে। এরকম জ্বরেও। না, কেউ তাড়াতাড়ি কাঁচের গ্লাস নিয়ে আসুন।
কি বলছিসটা কি তুই?
হ্যাঁ, কাঁচের গ্লাস, প্লিজ তাড়াতাড়ি নিয়ে আসুন।
আরে কবিতা যেটা বলছে সেটা করো। শোন না, কাচের গ্লাস নিয়ে আয়।
দাদা, তাড়াতাড়ি কোন একটা ডাক্তারকে ফোন করুন। সোনা।
Welcome to the City Care Hospital. You have reached the voicemail system. For English, press 1. বাংলায় শোনার জন্য 2 ডায়াল করুন। এমার্জেন্সির জন্য 1 ডায়াল করুন। ওপিডি অ্যাপয়েন্টমেন্টসের জন্য 2 ডায়াল করুন। এই মুহূর্তে আমাদের সমস্ত অপারেটরস বিজি রয়েছেন, দয়া করে লাইনে থাকুন।
আরে ফোনটা তো তোলো।
হ্যালো, দেখুন এখানে একটা এমার্জেন্সি হয়ে গেছে, আমাদের একটা অ্যাম্বুলেন্স দরকার এক্ষুনি। কি 1 ঘন্টা লাগবে? দেখুন দাদা, যা এক্সট্রা চার্জ লাগবে সেটা দিয়ে দেবো, কিন্তু প্লিজ আমাদের এই মুহূর্তেই একটা অ্যাম্বুলেন্স লাগবে, তাড়াতাড়ি। আপনি একটা কাজ করুন, আপনি আপনার সিএমওর সাথে কথা বলুন, বলুন যে গোপাল পোদ্দার আপনার সাথে এমার্জেন্সি কথা বলতে চান। আরে দাদা, আপনি বুঝতে চাইছেন না কেন? কথা বলার না আমাকে, কারোর জীবন মৃত্যুর ব্যাপার এখানে। দাদা প্লিজ, আমার একটা 6 বছরের ছোট্ট নাতনি, ওর শরীর খারাপ হয়ে গেছে, এক্ষুনি অ্যাম্বুলেন্স প্রয়োজন, এক্ষুনি লাগবে প্লিজ।
মিস্টার পোদ্দার, বাইরের ওয়েদারটা একবার দেখেছেন? রাস্তায় তো কোনো ট্রাফিকও নেই। আমরা যদি এখনই এখান থেকে অ্যাম্বুলেন্স পাঠাইও, সেটাও আপনার বাড়িতে পৌঁছতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে।
আরে এবার কি করব আমি? অ্যাম্বুলেন্স আসতে একটু সময় লাগবে। চন্দন, তুই ওকে নিয়ে আয়, আমরা একসাথে গাড়িতে করে হসপিটালে পৌঁছে যাব।
না বাবা, গাড়িতে নিয়ে গেলে খুব রিস্কি হয়ে যাবে, ওর অবস্থা আরো খারাপ হতে পারে। অ্যাম্বুলেন্সে সব সুবিধা থাকে আর ডাক্তারও থাকে। একটু দাঁড়ান, আমি কিছু একটা করছি। আপনারা ওকে শক্ত করে ধরুন প্লিজ।
এটা এটা তুমি কি করছো?
কিছু না মা, আমি দেখতে চাই যে ওর গায়ে যে র্যাশেস হয়েছে এটা কি রক্তের প্রেশারের জন্য হয়েছে নাকি সেই অ্যালার্জি যেটা আমি ভাবছি। এই দেখুন, গ্লাসের প্রেশারে রক্ত তো সরে গেছে, কিন্তু অ্যালার্জির দাগটা রয়ে গেছে। তার মানে এটা তো সেই র্যাশ মা, এটা সেটাই সেপ্টিসেমিয়া। ওর এক প্রকার প্রাণঘাতী জ্বর হয়েছে, মেনিনজাইটিস, যার ফলে ব্লাডে ইনফেকশন হয়ে যায়, ব্লাড পয়জনিং। এটা কি বলে সেপ্টিসেমিয়া।
বাবা, বাবা, ডক্টর কৃষ্ণনকে লাইনে পেয়েছি।
দে আমায় ফোনটা। ডক্টর কৃষ্ণেন্দু, আপনি আপনার ডক্টর টিম নিয়ে এখানে আমার বাড়িতে চলে আসুন প্লিজ।
কিন্তু কি হয়েছে?
আমার যে ছোট্ট একটা নাতনি আছে না, ওর হঠাৎ করে ভীষণ শরীর খারাপ হয়েছে, থরথর করে কাঁপছে ও।
বাবা, আমায় কথা বলতে দিন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ নাও।
হ্যালো ডক্টর, ডক্টর পেশেন্টের মেনিনজাইটিসের সমস্ত সিমটমস আছে। খিঁচুনি হচ্ছে, জ্বর কমছে না, আর মাথায় প্রচণ্ড ব্যথা। ফটো সেন্সিটিভিটিরও সাইন পাওয়া গেছে। ডক্টর, আমি কাঁচের গ্লাস দিয়ে টেস্টও করে নিয়েছি। রক্ত সরে যাচ্ছে, কিন্তু র্যাশের দাগ রয়ে যাচ্ছে।
ও, তার মানে septicaemia?
Yes doctor, it's meningitis with septicaemia.
আমি টিম নিয়ে আসছি, আধ ঘন্টা লাগবে।
ওকে, তাহলে আমি কি আইস ওয়াটার দিয়ে স্পঞ্জিং শুরু করে দেবো?
প্লিজ পুরো বডির তাড়াতাড়ি করুন।
Okay, thank you.
আরে কি বললো ডক্টর? হ্যাঁ
বাবা, কিছু না, সব ঠিক হয়ে যাবে, কিন্তু এখন আমার অনেকটা বরফ জল লাগবে।
কবিতা, সেসব ব্যবস্থা হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
কবিতা, কবিতা তাড়াতাড়ি এসো। শোনো, শোনো।
ও নড়ছে না কেন? হ্যাঁ হ্যাঁ,
আম্মু, মা,
কবিতা, কবিতার দম বন্ধ হয়ে আসছে। ও শ্বাস নিতে পারছে না। কবিতা কিছু করো। সোনা, সোনা,
আম্মু।
খারাপ কিছু মাথায় আনবেন না, কিচ্ছু হবে না ওর। প্লিজ একটু সরুন, আমায় দেখতে দিন।
এই এদিকে এদিকে এদিকে।
এরকম অবস্থায় পেশেন্ট অজ্ঞান হয়ে যায়, কিন্তু সব ঠিক হয়ে যাবে। বরফ জল কোথায়?
আরে কেউ জল নিয়ে এসো।
সোনা, সোনা, কি হয়েছে বাবা?
ওঠো না, বললাম তো কিচ্ছু হবে না ওর। প্লিজ চুপ করো তুমি, আমাকে আমার কাজ করতে দাও। আপনারা প্লিজ এখান থেকে একটু বাইরে যান, আমায় ওর গোটা শরীরে স্পঞ্জিং করতে হবে। প্লিজ বাইরে যান।
চলো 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 যাই।
যখন কেউ থাকে না তখন তুমি পাশে দাঁড়াও, আমাদের আম্মুকে রক্ষা করো, রক্ষা করো আম্মুকে।
কি করছো তুমি এসব?
আমি সেটাই করছি যেটা একজন ডক্টরের করা উচিত। প্লিজ আমাকে আমার কাজ করতে দাও।
আসুন, এদিকে আসুন।
আপনারা প্লিজ বাইরে যান, প্লিজ।
কবিতা,
লক্ষ্মী, কি হলো?
কবিতা কোনো বিপদের মধ্যে আছে।
কোনো খারাপ স্বপ্ন দেখেছ তুমি? শুয়ে পড়ো।
না না, ও ও ও নিশ্চয়ই কোনো অসুবিধে আছে। আমি ফোন করবো ওকে।
রাত 2টোর সময় তুমি ওকে ফোন করবে? এত রাতে ফোন করাটা ঠিক নয়।
তাতে কি হয়েছে? ও ও আমার মেয়ে, আমি এক্ষুনি কথা বলবো।
আরে লক্ষ্মী শোনো।
হ্যালো।
কবিতা,
না, আমি জয়ের ঠাকুমা বলছি।
আমার প্রণাম নেবেন। ওই কবিতার ফোন আপনার কাছে? সবকিছু ঠিক আছে তো?
না না, মানে ও ঠিক আছে, কিন্তু আম্মুর শরীরটা হঠাৎ খুব খারাপ হয়েছে,
কি কি হয়েছে ওর?
ভীষণ জ্বর হয়েছে ওর, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর জানি না ওর কি হয়েছে, আর এখন তো অজ্ঞান হয়ে গেছে।
ও তো 6 বছরের না? প্রচণ্ড জ্বর, হাত পা ঠান্ডা হয়ে গেছে। 6 বছরে তো।
হ্যালো মা।
কবিতা, উনি বলছিলেন যে ওর তো প্রচণ্ড জ্বর, হাত পা ঠান্ডা হয়ে গেছে। 6 বছরে তো এরকম তো।
আরে কিছু হয়নি মা, এখন বৃষ্টিতে ভিজলে জ্বর তো হবেই, তাই না?
এখনো একদম ঠিক আছে, একটু বিশ্রাম নিচ্ছে ও। তুমিও না। আচ্ছা বলো, ফোন করলে কেন?
ওই এমনি এমনি তোর জন্য চিন্তা হচ্ছিল। তুই তুই ঠিক আছিস তো? কিন্তু উনি তো বলছিলেন যে ওই কাঁপছে নাকি ও, এরকম তো।
আরে মা, বৃষ্টিতে ভিজেছে যখন কাঁপবেই তো।
না মা, উনি তো বলছিলেন যে অজ্ঞান হয়ে গেছে বাচ্চা।
অজ্ঞান? অজ্ঞান হবে ও শত্রু? ও তো শান্তিতে জুস খাচ্ছে এখন। আর এখনো একদম ঠিক আছে মা। তোমার মতো বাকিরাও দুশ্চিন্তা করছে। তুমি ঘুমিয়ে পড়ো, তোমাকে পরে ফোন করছি আমি।
বেশ, ঠিক আছে।
ডাক্তারবাবু, আম্মু এখন কেমন আছে?
হ্যাঁ, আসলে ওর ম্যানেনজাইটিস হয়েছে, এখন অবস্থা কন্ট্রোলে।
তাহলে এখন?
কিন্তু আমি আসার আগে যে ওর ট্রিটমেন্ট করেছে সেই ওর প্রাণ বাঁচিয়েছে, আমি নই। যদি সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট না করা হতো, সঠিক সময়ে বরফ জলের সেক না দেওয়া হতো, তাহলে সমস্যা বেড়ে যেত। কে কথা বলেছিল আমার সঙ্গে? কে ফোন করেছিল? সে কি মেডিকেল কলেজে পড়ছে?
এই যে আমাদের বৌমা ডাক্তারি পড়তে চেয়েছিল, কিন্তু অনেক দূর পড়েছে। সেই সব জ্ঞানের জন্যই তো আজ ও এইসব।
পড়াশোনা তো সবাই করে, কিন্তু এই মেয়েটি যেভাবে ওর পড়াশোনাকে কাজে লাগিয়েছে তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। তুমি ডাক্তারি পড়ছ তো? তোমার মতো ডাক্তারেরা দেশের ভবিষ্যৎ। All the best. আমি আশা করি একদিন ডক্টরস প্যানেলে তোমাকে দেখব।
ডক্টর, আমি কি ওর সঙ্গে দেখা করতে পারি এখন?
তুমি তো যে কোনো সময় দেখতে পারো, তুমি তো ওর আসল ডাক্তার। আপনারাও দেখা করতে পারেন। এখন আর ভয়ের কোনো কারণ নেই। এবার আমি চলি।
আম্মু,
সোনা, সোনা, চোখ খোল মা, চোখ খোলো মা আমার।
আম্মু মা।
সবাই এখানে কি করছে মা?
কিচ্ছু না, তুমি দুধ খাচ্ছিলে না, তাই সবাই তোমাকে বকতে এসেছে। খিদে পাচ্ছে? এবারে কিছু খাবে?